tunir dui bon। এত দেরি হয়ে গেল, এখনো দুই বোন বাড়ি এলো না। বাইরে এত বৃষ্টিও পড়ছে, গেল কোথায় দুজনে? যাই গিয়ে দেখি একটু। এই বলে টুনি গেল তার দুই বোনের খোঁজে। কিরে টুনি, চললি কোথায়? আয়না দেখ, কত সুন্দর বৃষ্টি হচ্ছে, চল আমরা আনন্দে নাচি। না ময়ূর ভাই, আমি বোনদের খুঁজতে যাচ্ছি। এত দেরি হয়ে গেল, কখন ওদের স্কুল ছুটি হয়ে গেছে, এখনো এসে পৌঁছালো না, তাই ওদের খুঁজতে যাচ্ছি। তাহলে দাঁড়া, আমিও তোর সাথে যাই। এই বলে টুনি আর ময়ূর তার দুই বোনকে খুঁজতে বেরোলো। খুঁজতে খুঁজতে দুজনে গিয়ে পৌঁছালো বোনেদের স্কুলে। সেখানে দেখলো তাদের দুই বোন গাছের তলায় বসে রয়েছে। কি রে মিমি রিমি, তোরা এখনো বাড়ি যাসনি? আমি বাড়িতে তোদের জন্য কত চিন্তিত হয়ে পড়েছিলাম, তোদের কোনো বোধ বুদ্ধি নেই? আরে দিদি, রাগ করিস না, এত বৃষ্টি হচ্ছে আর আমরা আজকে ছাতাও আনিনি, তাই বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি না গিয়ে এখানেই অপেক্ষা করছি বৃষ্টি থামার। তাহলে ভিজে গিয়ে আবার শরীর খারাপ হলে তোরই খাটাখাটনি বাড়বে। ঠিক আছে, এবার চল তাড়াতাড়ি বাড়ি যাই, আমি ছাতা নিয়ে এসেছি। না না, বাড়ি গেলে তো হবে না, তুমি কথা দিয়েছিলে আমার সাথে বৃষ্টিতে ভিজে নাচ করবে। আচ্ছা ঠিক আছে, চলো নাচ করি।
এই
বলে সকলে মিলে বৃষ্টিতে নাচ করতে থাকে। সাথে সাথে বৃষ্টি থেমে গেল।
আর
ময়ূর টুনি তার দুই বোনকে নিয়ে বাড়ি চলে গেল। এই রিমি, কাল দিদির জন্মদিন, দিদির জন্য একটা সারপ্রাইজ পার্টি করলে কেমন হয়? দিদি তো আমাদের জন্য অনেক কিছু করে, আমরা দিদিকে সারপ্রাইজ দিলে দিদি খুবই খুশি হবে। হ্যাঁ মিমি, খুব ভালো আইডিয়া। আমি ময়ূর আর কাঠবেড়ালি দিদিদের খবর দিচ্ছি। কিরে মিমি, রিমি, কোথায় তোরা? কি করছিস তুই বোনে মিলে? কি প্ল্যানিং চলছে?
কোথায় দিদি? কিসের প্ল্যান? কোনো প্ল্যান নেই তো, আমরা এমনি এমনি কথা বলছি। দিদি, আমরা একটু বাইরে থেকে ঘুরে আসবো। স্কুল ছুটি বলে কদিন ধরে আমরা বাইরেও যাইনি। যাব দিদি? হ্যাঁ যা, কিন্তু তাড়াতাড়ি চলে আসিস কিন্তু। দিদির কাছে পারমিশন নিয়ে রিমি আর মিমি বাইরে চলে যায়। তারা আসলে লুকিয়ে লুকিয়ে দিদির জন্মদিনের জন্য নিমন্ত্রণ করতে যাচ্ছিল। ময়ূর দিদি, কাল আমাদের দিদির জন্মদিন, আমরা দিদিকে সারপ্রাইজ দেওয়ার প্ল্যান করছি। তুমি কাল আমাদের বাড়ি যেও। ঠিক আছে, আমি ঠিক সময়ে চলে যাব। এরকম একইভাবে মিমি আর রিমি কাঠবিড়ালিকে নিমন্ত্রণ করতে গেল। মিমি আর রিমি আগের দিনই প্ল্যান করেছিল কি কি করবে, আর সেই প্ল্যান মতোই মিমি তার দিদিকে বলল, দিদি, আজকে আমাদের খুব পিঠে খেতে ইচ্ছা করছে, তুই আমাদের জন্য পিঠে বানাবি? আচ্ছা, তোদের পিঠে খেতে ইচ্ছে করছে? ঠিক আছে, আমাদের এখানকার দোকানে তো এখন পিঠের জিনিস পাওয়া যাবে না, তাহলে আমি পাশের শহরের দোকানে গিয়ে পিঠের জন্য জিনিস কিনে আনি। এই বলে টুনি পিঠের জিনিস আনতে বাজারে চলে গেল। এরপর মিমিও কেকের দোকানে গেল দিদির জন্য কেক আনতে। ইতিমধ্যেই সেখানে কাঠবেড়ালি আর ময়ূর সেখানে চলে এলো। আমি কেক নিয়ে চলে এসেছি, চলো সবাই মিলে কেকটা সাজিয়ে ফেলি, দিদির আসার সময়ও হয়ে গেছে। কিছুক্ষণ পরে টুনি বাজার থেকে পিঠের জিনিস কিনে যেই না ঘরে আসে, অমনি সকলকে ঘরে দেখে খুব অবাক হয়ে যায়। আমার ছোট্ট বোনেরা, তোরা আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এত কিছু করেছিস, আমি খুবই খুশি হয়েছি। তোমাদেরও ধন্যবাদ আমাকে এত ভালো সারপ্রাইজ দেওয়ার জন্য। এরপর সবাই খুব মজা করলো। দিন সকালবেলা মিমি আর রিমি ফুটবল খেলছিল। খেলতে খেলতে তাদের বল একটু দূরে গেল। দাঁড়া রিমি, তুই এখানেই দাঁড়া, আমি বলটা নিয়ে আসছি। এই বলে মিমি বলের খোঁজ করতে গেল। মিমি যখন বল আনতে গেল তখন সেখানে এসে পৌঁছালো দুষ্টু চিল। সে এসে রিমিকে বলল, অনেক দিন পরে একটা ভালো খাবার খেয়েছি, আজ তো আমি তোকে খাবই। মিমি এইসব দেখতে পেয়ে একটা লাঠি নিয়ে সেখানে গেল আর চিলের পেছন থেকে গিয়ে তার মাথায় মারল, আর চিল অজ্ঞান হয়ে পড়ে গেল। Thank you মিমি, তুই আজকে আমাকে বাঁচালি, না হলে ওই দুষ্টু চিল আমাকে এখনই খেয়ে নিত।
Thank you. Thank you.